লাইতে বাইরে বাইঙ্গা ফেলাই দিব কিন্তু পরে পরে কিন্তু টের পাইবেন। যে আছে না বুলডোজার লইয়া মু একটা ইনাইতে বাইঙ্গা ফেলাই দিমু। কি করবেন? কি মূলা ফেলাইবেন? অরুণ গেডা হ্যাঁ কোন সাইডের বাল আমার এলাকার, এখন সাইডের বাল চোরের বাচ্চা দাদাগিরি নি। হ্যালো,
নমস্কার স্যার।
আচ্ছা আপনার লগে আমার কত বছর আগে কথাটা হয়েছিল যে হয় এদিকে ওয়াল দিবেন আপনার দিকে, নতুবা মাটিটাকে একটা লেভেল করবেন। আপনি কি কোনোটি করলেন না, বাঁশ দিয়া কদ্দুর হানা দিছেন, তো এটা আপনি কদ্দুর জায়গা দিছেন আর কদ্দুর জায়গা আমরা লোক দিছে। আপনি কি ওয়াল দিবেন নাকি দিতেন না, বা মাটি লেভেল করবেন না করতেন না? মেশিন বয়সেন, কে মেশিন বয়সেন, লেভেল টেবেল না কইরা আপনি ওয়াল টোয়াল না দিয়া।
দাদা এই জায়গাটা টোটালি আমি, আপনি তো আমার লগে কথা কইতেছেন ঠিক আছে, অরুণ কাকু নিয়ে আসিরা জায়গাটাতে বয়সে আমি হ্যাঁ।
শুনেন, এটা আছে না মেশিন টেশিন আছে না, লাইতে বাইরে বাইঙ্গা ফেলাই দিব কিন্তু পরে পরে কিন্তু টের পাইবেন। যে আছে না বুলডোজার লইয়া মু একটা ইনাইতে বাইঙ্গা ফেলাই দিব। কি করবেন? কি মূলা ফেলাইবেন? অরুণ গেডা হ্যাঁ কোন সাইডের বাল আমার এলাকার, এখন সাইডের বাল চোরের বাচ্চা দাদাগিরি নি।
আচ্ছা স্যার।
টের পান না কইয়ে দিবেন, কইছে গারো দইরা তোর মেশিন টেশিন বাইঙ্গা চুরমার করে এলাম আমি, যদি 7 দিনের ভিত্তিতে ব্যবস্থা না হয়। এরে কইয়ে দিয়েন, এর মতন অরুণ ঠিক করে এলাম, বেশি বেড়ে গেছে গা।
স্যার আপনি যেটা
ভদ্রতার দাম দেয় না, হ্যাঁ দাদাগিরি দেয়া কোন কোন বেড়া আছে রে বাঁচাইব?
না স্যার ঠিক আছে স্যার, আপনি যেটা কইছেন স্যার আমি স্যার অরুণ কাকুরে কই দেব।
আমি কইলাম 7 দিনের ভিত্তিতে যদি হয় ওয়াল দিবেন, তাহলে মাটি কেটে লেভেল করবেন, আর নাহলে মেশিন 10 দিনের মাথা দিতে বাইরে ভেঙে ফেলাই দিব আমি বল্টু করতে, আমি জানাই দিলাম। মেশিন বয়সেন নি জমিদারি। আরেক বেটারে মাথা ট্রেক আপনি আমরা ব্যবসা করবেন, ব্যবসা করার ফুটকিতে ডুয়াই দিমু, তার ফুটকিতে ডুয়াই দিমু।
আচ্ছা ঠিক আছে স্যার।
ভালো ভালো মতন কথা বলে।